হ্যালো গাইস, আমরা এখন পিকনিক করব। কটা বাজে রে এখন?
এখন 5টা 5:30।
এখন আমরা চাঁদা তুলতে যাচ্ছি লোকের বাড়ি বাড়ি চাল ডাল।
নিজে।
এই যে পাতলা অপুষ্ট মানুষটা,
তাই আজকে খিচুড়ি ফিস্ট করবে, তাই সিদ্ধান্ত নিয়েছে।
পুষ্টিকর খিচুড়ি। আমরা এখন চাল তুলতে যাচ্ছি খিচুড়ির ফিস্টির। আমি বিয়ে করছি, প্রমাণ থুচি, তোমরা চাল দিচ্ছ সেটার। তুমি শম্পা সমিত।
দাও।
মাটি কিছু খাইয়ে দাও। দেখো সামনে একটা ছোট গ্লাস দিলাম, তাই তো কিছু দেবো। হ্যাঁ হ্যাঁ দাও।
সমুদ্রের বাইরে কোথায় ঘুমায়।
আরে কইটুটা দিয়ে দাও, বাঁচলে আবার তোমাকে ফেরত নিয়ে এসে দেবো।
থাক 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 থাক,
গ্লাসটাও দিয়ে দাও।
গ্লাসটা।
আগের দিন চাল তোলার ভিডিও করছি, আজকের এটা ভিডিও। বাজাও বাজাও অদ্রিজা, বাজাও, ঢাকঢোল বাজাও, বাজা বাজা বাজা।
অ্যাপ ডাউনলোড করতে হয়।
আমাদের খিচুড়ির পিকনিকে খিচুড়ি রান্না হচ্ছে, ওইদিকে তরকারি হচ্ছে, দুটো আখায় রান্না হচ্ছে। আমরা এখন বসে বসে জাল দিচ্ছি। দেখা যাচ্ছে তো কাকিমা আমাকে? আর এদিকে বাচ্চা বাটি সব খেলা করছে।
তো কয়েকদিন আগে খুব বৃষ্টি হচ্ছিল, তো চাল ডালগুলো সব পিকনিক করবো বলে হঠাৎই বিকেলে প্ল্যানিং হলো। তো সবাই বাড়ি থেকে চাল নিয়ে যেমন ছোটোবেলায় পিকনিক করতাম সেরকমই পিকনিক হবে। তো খিচুড়ি সব কিছু করার জন্য সব নিয়ে রেখে দিয়েছিলাম। তো বৃষ্টি হতে লেগেছিলো, সেই কারণে আর পিকনিকটা সেদিন হয়নি। তার পরের দিন হওয়ার কথা ছিল, কিন্তু তার পরের দিনও বৃষ্টি থামেনি, তাই তার পরের দিনও হয়নি। তো দুদিন পর আমাদের পিকনিকটা হচ্ছে। এই যে এখানে আমরা পিকনিকটা করছি সবাই মিলে, বাচ্চা বড় বুড়ো ও কেউই বাকি ছিল না। তো আমাদের পিকনিকটা হচ্ছিলো খিচুড়ি তরকারি আর আমের চাটনি, পাঁপড় ভাজা। তো যেহেতু ও একটা আখায় হচ্ছিলো না, সেই কারণে আবার একটা নতুন আখা করে বড় হাঁড়িটা চাপানো হয়েছিল যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের তাড়াতাড়ি হয়ে গেছিলো, 10টা 10:30টার মধ্যে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আর পিকনিক করা কি বলতো, ওই গ্যাসে করলে মজা আসে না, আখাতে করাই বেশি মজা আসে।
কেমন টেস্ট হয়েছে?
তো এই যে রান্নাবান্না করে আমি সব টেস্ট করে করে দেখছিলাম আগে কেমন হয়েছে।
অঙ্গনানি খিচুড়ি
তো তারপর এই যে সবাই মিলে বসে পড়লাম হ্যাঁ খেতে।
আমাদের অদ্রিজা খেতে পারবে।
তো এই যে দেখো বাচ্চা কাচ্চা সব বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, আর সাথে তো আমাদের এই যে বদমাইশটা আছেই। তো কি এমন করে খিচুড়ি খাচ্ছে দেখো তোমরা। তো আমরা ততক্ষণ খেয়ে নিই, তো তোমরা ভিডিওটা দেখো, আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো।